নয়ন, দোকানে অনেকগুলা মাল ডেট ফেলে রয়েছে, কথা বুঝছস?
জি ভাই। জি।
এটি সব একখানে করে রাখিস।
আচ্ছা এখন করে রাখবো, তারপর মালগুলো কি করবেন ভাই?
এ তুই বুঝছস না, ডেট ফেল মালগুলা আগে কাস্টমারে খাওয়াবি,
আচ্ছা ঠিক আছে ভাই। এই ডেট ফেল মালগুলো যে বিক্রি করবো পরে আমার কোনো সমস্যা হবে না তো?
তোর কোনো সমস্যা হইব না, আমি বুঝবো।
আচ্ছা ঠিক আছে, আপনি বুঝছেন তাহলে।
ভাই আপনার কাছে ভালো সস আছে?
হ ভাই আছে, আর কি লাগবে আপনার?
তাহলে ভাই আমার বড় একটা নুডলস দেন আর ভালো দেখে একটা সস দেন।
নয়ন, বাইরে একটা ভালো নুডলস দাও আর ওই সসটি দাও, তাড়াতাড়ি দিয়া দাও বাইরে।
জি ভাই। জি আচ্ছা দিতে আছি ভাই।
এলন ভাই।
ভাই ভালোটা দিয়েছেন তো?
হ্যাঁ ভাই ভালোটাই দিচ্ছি। নয়ন, ডেট ফেল মাল কত আছে রে?
জি ভাই। আধা বস্তা আছে ভাই।
আমরা চালাইতে কোনো সমস্যা নাই তো?
না ভাই কোনো সমস্যা নাই, কেউ ফেরত নিয়ে আসে নাই।
তাহলে চালাইতে থাক।
আচ্ছা ঠিক আছে ভাই। কাস্টমার একজন আইছে।
আচ্ছা দাও তো কি চাই?
আচ্ছা দেখতে আছি।
ভাই বড় একটা বিস্কুটের প্যাকেট দিয়েন আর একটা চানাচুরের প্যাকেট দিয়েন।
একজনের চাকরি করে দেবে না, যে ড্যামেজ মাল চালাইতেছে কোন দিন পাবলিক মারে আমার। এই যে ভাই চানাচুরের বিস্কুট।
ভালো হবে তো ভাই?
হ্যাঁ ভাই ভালো।
রে রে তুই বলা ভালো মাল দিছ, সব দিয়ে ডেট ফেল মাল। হ্যাঁ ফাইজলামি করস বেড়া, তুই বাইরে আজকে তোর খবর আছে।
ভাই দেখছেন আপনি ডেট ফেল মাল বেশি কি বিপদ, আমি আর আপনি চাকরি করতাম না ভাই।
এ বেড়া সমস্যা নাই, হন আমি দেখবো না।
না ভাই না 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 আমি আর চাকরি করতাম না।
এ বেড়া বেতন বাড়াই দিব এদিকে আয়।
আচ্ছা, এটা কি নাজমুল স্টোর?
হ্যাঁ নাজমুল স্টোর।
তোমার নাম নাজমুল না?
হ্যাঁ
তোমার দোকানে অনেক ড্যামেজ মাল বিক্রি হয়েছে। তোমার ড্যামেজ মাল খেয়ে তোমার কাস্টমার অনেকটা রুগী এখন হাসপাতালে ভর্তি, আমাদের অফিসে কমপ্লেন করছে। এই জন্য আমি তোমার দোকানে সার্চ করতে আসছি।
আপনি কে?
আমি হলাম এই এরিয়ার ম্যাজিস্ট্রেট। তোমার নামে জরিমানা করা হলো।
কি কোন স্যার?
তুমি কোনো কথা বলবা না।
স্যার
নাজমুল পনেরো হাজার টাকা জরিমানা।
ও স্যার কি করেন এটা আপনি?
বেশি কথা বলবা পাঁচ হাজার টাকা ফাইন হবে।
স্যার মাফ করে দেন স্যার, এবারের মতো মাফ করে দেন।
বিশ হাজার টাকা,
ও স্যার মাফ করে দেন স্যার, গরিব মানুষ আমি স্যার।
পঁচিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম স্যার, আপনি আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ নয়ন, তুমি ভালো আছো?
জি আছি ভালো।
এই তোমার কথায় আমি এই দোকানে আসছি। তুমি এই দোকানে কর্মচারী ছিল না?
জি এ তো সব ডেট ফেল মাল বিক্রি করে, হ্যাঁ জরিমানা করেন স্যার।
তোমার তুমি ডেট ফেল মাল বিক্রি করো, এই তোমার প্রমাণ। তোমার কর্মচারী আমাদের কাছে কমপ্লেন করছে, ঠিক আছে? তুমি এখন টাকা রেডি করো তাড়াতাড়ি।
ভাই আপনার অনেক কইছি ডেট ফেল মাল বেচছেন না, পরে বিপদ আসবে। আপনি কত হন আমি বেচছি, তারপর আমার ওই যে এই লোকটা মারছে, মারকেই তো আমি পুলিশের কাছে গেছি, গায়ের কাছে স্যারের কাছে গেছি কি এমনি? ভাই ভেজাল মাল আর বেচছেন না, সততার মাঝে ব্যবসা করেন, অবশ্যই আল্লাহ বরকত দেবো।
আরে নয়ন তুই ঠিকই কইছিস, হুদা হুদি ম্যাজিস্ট্রেটরে পঁচিশ হাজার টাকা জরিমানা দিলাম। এখন তোরা সৎভাবে চলমু, সৎভাবে ব্যবসা করবো।